রোহিত শর্মা ক্রিজে জমে গিয়েছিলেন। ড্রেসিং রুমে বসে থাকা খেলোয়াড়রা নিঃশব্দে প্রতিটি বল দেখছিলেন, কারণ বিজয় হাজারে ট্রফি দু হাজার পঁচিশের এই ম্যাচটি আর শুধুমাত্র একটি ম্যাচ হয়ে থাকেনি। প্রতি ওভারের সঙ্গে সঙ্গে চাপ বাড়ছিল, আর ঠিক তখনই রোহিত শর্মা এমন ব্যাটিং শুরু করলেন যা মাঠে উপস্থিত সবার চিন্তাধারা বদলে দিল। রোহিত একশো পঞ্চান্ন রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন, যেখানে তিনি বোলারদের লাইন ও লেন্থ পুরোপুরি ভেঙে দেন এবং ম্যাচটিকে একতরফা করে তোলেন। কিন্তু গল্প এখানেই শেষ নয়। যখন বিরাট কোহলি ব্যাটিং করতে নামেন, তখনই তিনি পরিষ্কার করে দেন, এটা শুধু একজন খেলোয়াড়ের দিন নয়। কোহলি একশো একত্রিশ রানের একটি শক্তিশালী ইনিংস খেলেন, যেখানে অভিজ্ঞতা, নিয়ন্ত্রণ এবং ক্লাস সবকিছুই স্পষ্টভাবে ফুটে ওঠে। একদিকে রোহিতের আক্রমণাত্মক ব্যাটিং, অন্যদিকে কোহলির সংযত ও পরিণত ইনিংস। এই সব মিলিয়ে বিজয় হাজারে ট্রফির এই ম্যাচটি হয়ে ওঠে স্মরণীয়। এখন এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো রোহিত শর্মা এবং বিরাট কোহলির ব্যাটিংয়ের আসল হাইলাইটস। প্রতিটি চার, প্রতিটি ছক্কা আর প্রতিটি বড় শট সবকিছুই এই ভিডিওতে রয়েছে, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। কিন্তু তার আগে যদি আপনিও রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে সেরা ব্যাটসম্যান মনে করেন, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে জানান আপনার মতে এই দুজনের মধ্যে কে বেশি মহান ব্যাটসম্যান। এখন আর সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, বিজয় হাজারে ট্রফির উত্তেজনা তুঙ্গে, আর রোহিত শর্মা যে ব্যাটিং দেখিয়েছেন তা দেখে সবাই অবাক। তবে বিরাট কোহলিও পিছিয়ে নেই। হ্যাঁ বন্ধুরা, বিজয় হাজারে ট্রফিতে একদিনেই সতেরোটি ম্যাচ খেলা হয়। এখানে মুম্বাই ও সিকিমের মধ্যে একটি ম্যাচ খেলা হয় সাওয়াই মানসিং স্টেডিয়ামে, আর দিল্লি ও অন্ধ্রের মধ্যে আরেকটি ম্যাচ হয় বিসিসিআই সেন্টার অফ এক্সেলেন্স সিংহালিতে। এই দুই ম্যাচে রোহিত শর্মা ও বিরাট কোহলি আলাদা আলাদা দলে খেলছিলেন। প্রথমে কথা বলি মুম্বাই দলের ব্যাটিং নিয়ে। রোহিত শর্মা এমন বিধ্বংসী ব্যাটিং করেন যে সিকিম দল পুরোপুরি অসহায় দেখাচ্ছিল। সিকিমের অধিনায়ক লি ইয়ং লেপচা টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন। সিকিম দল পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে দুশো রান করে। জবাবে মুম্বাই দল মাঠে নামলে অঙ্কৃশ রঘুবংশী ও রোহিত শর্মার সামনে লক্ষ্য ছিল দুশো রান। অঙ্কৃশ রঘুবংশী আটান্ন বলে আটত্রিশ রান করে দলকে ভালো শুরু এনে দেন। কিন্তু রোহিত শর্মা থামার মানুষ নন। তিনি ঠিক করে নিয়েছিলেন, যাই হোক না কেন সিকিমকে ছাড়বেন না। রোহিত মাত্র আটাশ বলে নিজের অর্ধশতরান পূর্ণ করেন এবং সাতষট্টি বলের মধ্যেই শত রান করেন। তিনি চুরানব্বই বল খেলে একশো পঞ্চান্ন রান করেন, যেখানে ছিল আঠেরোটি চার এবং নটি ছক্কা। তার স্ট্রাইক রেট ছিল একশো চৌষট্টি।
এরপর মুশির খান সাতাশ রান ও সারফারাজ খান আট রান করেন এবং মুম্বাই দল আট উইকেটে ম্যাচ জিতে নেয়। এটি ছিল মুম্বাই বনাম সিকিম ম্যাচ, যেখানে রোহিত শর্মার ব্যাটিং ছিল অসাধারণ। এই ম্যাচের হাইলাইটস ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে দেখতে পারবেন। এখন কথা বলি দিল্লি ও অন্ধ্রের ম্যাচ নিয়ে। এই ম্যাচে দিল্লির অধিনায়ক ঋষভ পন্থ টস জিতে অন্ধ্রকে প্রথমে ব্যাট করতে পাঠান। অন্ধ্র দল পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে দুশো আটানব্বই রান করে। সর্বাধিক রান করেন রিকি ভুই, তিনি করেন একশো রান। জবাবে দিল্লি দল দ্রুত ম্যাচ জেতার লক্ষ্য নিয়ে মাঠে নামে। প্রিয়াংশ আর্য ও অর্পিত রানা ইনিংস শুরু করেন, কিন্তু নীতিশ কুমার রেড্ডি দুর্দান্ত বোলিং করে অর্পিত রানাকে মাত্র দুই বলের মধ্যে আউট করেন। প্রথম উইকেট পড়ার পর দিল্লির পুরো দায়িত্ব এসে পড়ে বিরাট কোহলির কাঁধে। প্রিয়াংশ আর্য ও কোহলি দুজনে মিলে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেন এবং আক্রমণাত্মক ব্যাটিং করেন। প্রিয়াংশ আর্য চুয়াল্লিশ বলে সাতটি চার এবং পাঁচটি ছক্কার সাহায্যে চুয়াত্তর রান করেন। অন্যদিকে বিরাট কোহলির ব্যাট থেকে আসে একশো রান। এছাড়াও নীতিশ রানা সাতাত্তর রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন, যার ফলে দিল্লি দল আটত্রিশতম ওভারেই ম্যাচ জিতে নেয়। দিল্লি দল চার উইকেটে ম্যাচ জয়লাভ করে। একদিকে দিল্লির হয়ে বিরাট কোহলির একশো রানের ইনিংস, অন্যদিকে মুম্বাইয়ের হয়ে রোহিত শর্মার একশো রানের ইনিংস। এই দুই পারফরমেন্সই কোটি কোটি ভারতীয়ের হৃদয় জয় করে নিয়েছে। এখন রোহিত ও বিরাটের এই ব্যাটিং দেখার পর আপনাদের মতামত কি? দশের মধ্যে আপনারা তাদের কত নম্বর দেবেন? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।